ভাই, দেশ কেমন চলছে?
দেশ ভালো না ভাই।
কেন ভাই?
খালি মারধর, খুন খারাপি, গন্ডগোল। আমাদের দেশে বিএনপিরা খুব জ্বালাচ্ছে এবং রাতে ঘুমেছে ডেকে তুলে নিয়ে মার দিচ্ছে।
এটা কি নিরীহ লোক মারছে?
আমি একটা সাধারণ লোক, আমি বড়ি মেচে খাই।
আচ্ছা
আমার বাড়ি কাশিয়াপুকুর, ওকে উন্নয়ন ক্লাবের সামনে।
আচ্ছা, কি জন্য মারছে আপনাকে?
আমাকে রাস্তা ভেঙে গেছে, আমার পানি নেমে তাই ধরে মারছে।
অন্তর্বর্তীকালীন সরকার কতদিন দরকার?
এখন ধরেন সরকার কতদিন দরকার, এখন ধরেন নতুন সরকার বইছে, এনে এখন আপনার সিদ্ধান্ত কি তিন মাস দিবি না এক বছর দিবি না দুই বছর দিবি, এটা এখন
নির্বাচন কি দ্রুত হওয়া দরকার না পরে হওয়া দরকার?
দ্রুত হয় এটা ভালো।
দেশ কেমন চলছে কাকা?
দেশ আল্লাহর দয়া দিয়ে, আল্লাহর রহমত দিয়ে ভালোই চলছে।
আচ্ছা, দেশ কেমন চলছে এখন?
দেশ খুব ভালো না খুব খারাপও না, মধ্যম সাইজের দেশ চলতেছে।
আচ্ছা, নির্বাচন কি এখন দরকার আছে?
নির্বাচন দরকার এখনো নাই।